আপনার পাশে যিনি আছে উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ।
জি।
আচ্ছা আচ্ছা, ভাবির নাম?
আমার নাম ময়না আক্তার।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত চলছে?
এই পঁচিশ ছাব্বিশ হবে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ।
আপনার পাশে যিনি আছে উনি আপনার কি হন?
এই আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড চেয়ার উপরে দাঁড়িয়ে আছে, আপনি মাটিতে দাঁড়িয়ে আছেন, তারপরে সমান সমান হয়েছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা, আপনি যে তাকে বিয়ে করলেন, আপনাদের পরিচয়টা কিভাবে হলো?
আমাদের পরিচয়টা হয়েছে ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে?
দশ বছর আগে।
দশ বছর আগে।
হুম, দশ বছরের বেশি হবে।
আচ্ছা, তখন আপনি ফেসবুক চালাতেন।
জি।
আচ্ছা, তো কে কাকে আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে?
উনি আমাকে আগে পাঠিয়েছে, আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, মানে তখন আপনি ফেসবুক চালাতেন।
জি। জি।
আচ্ছা, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরবর্তীতে কি ঘটলো বা কি করলেন?
পরে আমি অ্যাকসেপ্ট করি, পরে উনি আমাকে মেসেজ করে, নক করে, ফোন টোন দেয়, তখন আমি পাত্তা দিইনি আর কি।
মানে আপনি পাত্তা দেননি তাকে?
জি।
মানে আপনি কি দেখে বা কি বুঝে তাকে পাত্তা দিলেন না?
আমি কি বলে কি দেখে পাত্তা দিইনি, ওনার বিয়ে হয়েছে এটা মানে অন্য ইত্যাদি ভাববে আমি আর তাকে পাত্তা দিইনি।
আচ্ছা, আর ভাবি তাকে কি করেই মেসেজ দিতে থাকলেন, মানে কি মনে করেই?
এই তো আমি ওর ভিডিও আগে দেখতাম, নাটক দেখতাম, অনেক ভালো লাগতো। তারপরে সবসময় বলতাম যে এরকম একটা মানুষের সাথে কথা বলতে পারতাম, এরকম একটা আইডিয়া ছিল আমার। তো একদিন হঠাৎ করে ওরে আমি ফেসবুকে পাইছি। পাওয়ার পরে ওরে আমি বন্ধুত্ব করলাম ওর সাথে। তো আর আমি মেসেজ দিতাম, মেসেজ দেওয়ার পরে তো আমাকে মেসেজ দিত দুই একটু করে, আমি একটু বেশি দিতাম। তারপরে আমার সাথে তেমন দাম দিত না আমাকে। তো আমি তারপর ভাবলাম যে যে মানুষ আমাকে দাম না দেয় তার সাথে কথা বলার ইচ্ছা নাই আমার। তারপরও জিজ্ঞাসা করতাম মাঝে সাথে কেমন আছেন কি আশায় বিষয় জিজ্ঞাসা করতাম, ও রিপ্লাই দিত না আমারে, বুঝছেন তো। তারপর একদিন আমার হঠাৎ করে ভিডিও কল দিল। দেওয়ার পরে আমি অনেক খুশি হয়েছি যে যেই লোক আমাকে পাত্তা দেয় না সে এখন আবার আমাকে ভিডিও কল দিল কি জন্য। তো আমি তারপর ফোনটা রিসিভ করে আমার এক মুখের এক সাইড আমি দেখাইছি তারে, এই সাইডটা শুধু দেখাইছি, পুরা ফেস আমি দেখাইনি তারে।
আচ্ছা,
না দেখ,
আপনি কি তখন আরো অনেক সুন্দর ছিলেন এমন কিছু?
হ্যাঁ আমি আরো অনেক সুন্দর ছিলাম, গার রঙও সাদা ছিল, আরো স্বাস্থ্য ভালো ছিল।
হুম।
তো ওই সময় আমি এক সাইড তারে দেখাইছি, দেখায় তারপর ফোনটা কাইটে দিছি। কাটার পরে তো সে দেখি এখন সেই ঘন ঘন ফোন দেয় আমাকে, আমি আর দেই না। তো তারপরে আস্তে আস্তে সামনে গেলাম, কথাবার্তা হইলো, হওয়ার পরে আস্তে আস্তে জীবনে যত কাহিনী ছিল আমার তার সাথে আমি শেয়ার করলাম।
তারপর আস্তে আস্তে আমাদের একটা বন্ধুত্ব হয়ে গেল। বন্ধুত্ব হওয়ার পরে তারপরে সে আমাকে অফার করলো যে তোমার জীবনে যেহেতু এত কষ্ট দুঃখ, তাহলে তুমি যদি কিছু না মনে করো তুমি আমার জীবনে আসতে পারো।
মানে সে আপনাকে বলল?
হ্যাঁ, সে বলছে।
আচ্ছা, মানে তখন আপনি সংসারে যুক্ত ছিলেন না?
না, তখন আমি ছিলাম না।
আচ্ছা।
তারপর আমি তারে বললাম যে আমি একটু ভাইবা চিন্তা দেখি, হঠাৎ করে তো একটা কিছু করা যায় না, আমার তো একটু চিন্তা ভাবনা করার দরকার আছে।
হুম।
পরে আপনার ওরে আমি এক সপ্তাহ পরে আবার আমি ওরে জানাইলাম যে এরকম, হ্যাঁ আমি তোমার কাছে আসতে চাই, তুমি আমাকে বিয়ে করবা? ও বললো হ্যাঁ তুমি যদি আসো তাহলে তোমার আমি বিয়ে করবো। তারপর আমি বললাম যে আমার তো বাচ্চা আছে, তা নিয়ে কি তুমি আমার বিয়ে করবা? পরে বলছে হ্যাঁ আমি তোমার বাচ্চা সহ আমি বিয়ে করবো।
আচ্ছা, যখন রনি ভাই এই কথাটা শুনলেন সে আপনার প্রস্তাবে রাজি হয়েছে, তখন কেমন লেগেছে?
হ্যাঁ, ভালোই লেগেছিল, কারণ ওনার মনের সাথে আমার একটা মন মিলে গেছে। আর দ্বিতীয় কথা যে ওনার আচরণ, ব্যবহার, কথাবার্তা সবকিছু অন্যরকম, অন্য অন্য মেয়েদের চেয়ে ভিন্ন টাইপের ছিল, এই জন্য ওনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কতদিন এভাবে কথা হলো দুজনের মধ্যে?
কথা হয়েছে আপনার দুই তিন সপ্তাহ।
আচ্ছা, আর এক সপ্তাহ আপনি সময় নিছিলেন?
হ্যাঁ, দুই সপ্তাহ মানে রিলেশনে চলছে, মানে বন্ধুত্ব চলছে।
আচ্ছা
তারপরে আপনার এক সপ্তাহ সময় নিয়েছিলাম ওর থেকে আমি।
আচ্ছা, তার পরবর্তীতে কিভাবে মানে একত্রিত হলেন?
একত্রিত হয়েছি তো আর আমি ও আমারে বলছে তুমি যদি ভালো লাগে তো আমার কাছে আসতে পারো।
হ্যাঁ, তাহলে সেটা
তারপরে আমি ওর কাছে মানে চলে আসছি।
মানে তাহলে আপনি আপনি কি আপনার সন্তান নিয়ে তার কাছে চলে আসছেন?
হ্যাঁ, আমার মেয়ে নিয়ে আমি ওর কাছে এসে পড়ছি।
আচ্ছা, আপনি যখন বাড়ি থেকে বের হয়ে আসেন তখন বাবা মাকে কি বলেছিলেন?
হ্যাঁ, বলছে যে আমার এই জায়গা ভালো লাগে না, তো আমি অনেক দূরে যাইয়া থাকি, আমি ঢাকার দিকে জায়গা যাই একটা কাজকর্ম করি, আমার তো বাঁচতে হবে, তোমাদের ঘরে আমি কয়দিন বসে খাবো।
আচ্ছা
এটা বললাম। তারা আমারে অনেক বাধা দিছিল। বাধা দেওয়ার পরে আমি সেটা মানিনি। তারপরে আমার আগের জামাইয়ের কাছে বলছিল যাওয়ার জন্য, তাও বলছে যে একবার যে স্যাপ আমি ফালাইছি সেই স্যাপটা আমি মুখে নিতে পারবো না, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো চাই না তার সাথে আমি সংসার করতে, তো আমি দূরে সরে গেলে আমার এটা বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তখন ছাড়াছাড়ি হয়ে গেছিল?
হ্যাঁ, তখন ছাড়াছাড়ি হয়েছে। তখন আমি ঢাকায় এসে পড়লাম ওর কাছে। তো ফ্যামিলির কাছে বললে আসিনি, আমি ওর কাছে আইছি।
মানে ছাড়াছাড়ি হওয়ার কতদিন পরে তাকে বিয়ে করেছেন?
ছাড়াছাড়ি হওয়ার আপনার এক দেড় বছর পরেই বিয়ে হয়েছে।
বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, যখন ওনার কাছে চলে আসলেন উনি কোথায় থাকতো, কি পরিবেশে থাকতো, এটা জানা ছিল বা এসে দেখেছেন?
না, আমি যতটুকু জানতাম ও যে বাসায় থাকতো ওটা নাকি ওর নিজস্ব বাসা, আমি সেটা জানতাম। পরে আসার পরে শুনি যে না, এটা ওর মালিকের বাসা, মালিকের বাসায় পার্মানেন্টলি থাইকা কাজ করে, এটা জানতাম।
আচ্ছা,
তারপরে ওরে বললাম যে তুমি আমার কই রাখবা? তো বলছে যে তুমি আমাদের দেশে চলো।
হুম।
দেশে চলো, দেশে যেয়ে আমরা বিয়ে করব।
হুম।
তারপর দেশে গেলাম, দেশে যাওয়ার পরে আমাদের বিয়ে হইলো। বিয়ে দিল আমার শ্বশুর শাশুড়ি।
আচ্ছা, মানে আপনার শ্বশুর শাশুড়ি যখন শুনলো যে তার ছেলে একটা মেয়েকে নিয়ে চলে আসে, তখন তারা কিভাবে নিয়েছিল বিষয়টা?
বিয়ে দেওয়ার পরে না, যাওয়ার আগে ও আবার ফোন দিছে, ঢাকায় বইসা ফোন দিছে যে মা আমি তো এরকম একটা মেয়েরে পছন্দ করি, বিয়ে করতে চাই, তাহলে তোমরা কি বলো?
হুম।
তো সে বললো কি যে নিয়ে আসো বাসায়, বাসায় নিয়ে আসো, আমরা দেখি যদি আমাদের ভালো লাগে তোমারে বিয়ে করে।
পরে আমি বাসায় গেলাম, পরে সবাই দেখলো, দেখার পরে কেউ মানে নিয়ে নি। পরে রাত্রে আমরা দুইটা আড়াইটা বাজে চলে আসছি ঢাকায়। ঢাকায় পরে আসার পরে না,
মানে বিয়ে হওয়ার পরে চলে আসছেন না বিয়ে হওয়ার আগে?
বিয়ে
বিয়ে করার আগে ওখানে বিয়ে করি নাই, যার কারণ সবাই প্রত্যাখ্যান করছে।
হুম।
এই জন্য পরে আমরা ঢাকা চলে আসি। ঢাকা চলে এসে বিয়ে শাদী কইরা এখন আমরা এইভাবে আছি।
আচ্ছা।
আমরা বাড়িতে যাওয়ার পরে মানে আমার মানে ওর যে বোন সে বলছে তোমরা বাড়িতে উঠতে পারবে না।
হুম।
সেই রাতটা আমরা ঢাকায় এসে পড়ছি, রাত আহ, পাঁচটা বাজে ঢাকায় এসে পৌঁছেছি ফজর আজানের সময়। বারোটা বাজে আমাদের বাসা থেকে বের করে দিছি। তো
পাঁচটা না বেশি বাজবে, অনেক সময়।
হ্যাঁ, তা যাই হোক ঢাকায় আইসা আমরা এয়ারপোর্ট, আমার একটা ভাইয়া থাকে স্বাস্থ্য ভাই, তার মাধ্যমে আমরা তার বাসায় গেলাম। যাওয়ার পরে ভাইয়ের সব ঘটনা খুইলা বলার পরে তো পরে ভাইয়া বললো যে তোরা যেটা ভালো মনে করো সেটাই আমি করবো। তারপরে আমার ভাইয়া আমার অনেক বুঝাইছে যে এরকম করিস না, হ্যাঁ ওর কাছে যাইস না, সুখী হইতে পারবি না, এরকম কিছু বলছে। বলার পরে আমি বলছি যে ভাইয়া তুমি যদি বিয়ে দাও দিতে পারো, না দিলে আমি তোমার বাসা থেকে যাবো গিয়া। তারপরে ভাইয়া আমাদের উম হাইকোর্টে নিয়ে তারপর কোর্ট কাবিন করে দিছে।
কোর্ট কাবিন করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আহ, তার পরবর্তীতে আপনারা সংসার
তারপরে আমি ওর সাথে সংসার শুরু করলাম। পরে বললাম একটা বাসা নাও, এখন তো আর তোমার বাড়ি নাই, ঢাকা তো বাসা বাড়ি থাকতে হবে।
হুম।
তো আমাকে তারপর একটা বাসা নিয়ে দিল। তারপর আমাদের জীবনটা শুরু হইলো, সংসার জীবনটা।
সংসার জীবনে কখনো এমন মনে হয়েছে যে না আমার ভাল লাগছে না, ওর সাথে থাকবো না, এমন কোনো কিছু?
না, এরকম কিছু মনে হয়নি। আমি প্রথমে ভালোই ছিলাম, তো পরে আমি একটু মধ্যে কষ্টে ছিলাম।
আচ্ছা
কষ্টে থাকাকালীন তারপর আমি ওরে বুঝতে দেইনি যে আমি কষ্টে আছি কিংবা আমি না খেয়ে কষ্ট করতেছি, ও ঠিক মতো বাজার ঘাট করতে পারে না। কয়দিন সৌন্দর্য করছে, তারপরে আর করতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আর কোনো টেনশন দিইনি। তারপরে আমার কাছে কিছু জিনিস ছিল, হাতে ফোন ছিল,
হুম।
এগুলা মানে মানুষের কাছে জিজ্ঞাসা করছি।
যাই হোক আপনি চালাইছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তা এই যে কষ্টের পরবর্তী এখন বর্তমানে কি অবস্থায় আছেন?
এখন তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, আপনি শুনেছেন, জেনেছিলেন উনি মিডিয়াতে কাজ করে, আপনি কি ওনার কাছে আসার পথে কোনো ধরনের কাজ করেছেন কিনা বা কাজ করেন কিনা?
হ্যাঁ, না আসার পরে কোনো কাজ করিনি আমি, আমার এটা করায় নাই কোনো কাজ।
কাজ করছেন না। আচ্ছা আচ্ছা, যাক।
মিডিয়া জগতে দুই একটা শুটিং হইলে আমাকে দিয়ে করায়।
আচ্ছা, আপনি এই যে দীর্ঘদিন ধরে ওনার সাথে সংসার করছেন, এতে করে উনি বিয়ে করে যেখানে আপনি রেখেছে সেখানে কোনো ধরনের সমস্যা ফেস করতে হয়েছে কিনা, এই যে ওনাকে বিয়ে করে সংসার করা অবস্থায় আউট মানুষের কথাবার্তা এরকম কিছু?
হ্যাঁ, অনেকে অনেক কথা বলছে আমারে যে এই ছেলের সাথে এই মেয়ে কি দেখে আসলো, যে এরা কিভাবে সংসার করবে, এদের জীবন কি সুখী হবে কিনা, থাকতে পারবে কিনা, এরকম কিছু বলছে। তারপরে আমি তাদের প্রতিবাদ করছি যে না, আমি যদি আমি তো দেখে শুনে ওর কাছে আইছি, যদি আমি থাকতে পারি আপনাদের সমস্যাটা কোথায়? ও তো আমাকে খাওয়াই রাখতেছে, পরে রাখতেছে, আর খাওয়াই রাখলেও আমার স্বামী, না খাওয়াই রাখলেও আমার স্বামী, এটা আমি বলছি।
আচ্ছা, আহ, আপনি তো চাইলে এর চাইতে ভালো একটা ছেলেকে আপনার লাইফে নিতে পারতেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে নিয়েছেন, আপনি তো পড়াশোনা করেছেন, কতটুকু করেছেন?
আমি টেন পর্যন্ত পড়ালেখা করছি।
টেন পর্যন্ত। ভাইয়া কতটুকু পড়াশোনা করেছেন?
Class eight.
Class eight পর্যন্ত।
জি।
মোটামুটি ভালো একটা আছেন। যাক, আহ, আপনার এই যে যেই মেধা খাটিয়ে আপনি যে ডিসিশনটা নিয়েছেন, এখন পর্যন্ত বলা যায় ভালো মন্দ মিলিয়ে ভালো আছেন, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে রনি ভাই বিয়ে করেছেন, সংসার করছেন, আহ যতটুকু দেখে মনে হচ্ছে বা দর্শকও বুঝতে পারবে যে ভাবি প্রেগনেন্ট, তাই তো?
জি ভাই। জি।
নতুন অতিথি আসতেছে আপনাদের ঘর আলো করে, তাহলে ভাবিকে নিয়ে, আপনাদের সন্তানদেরকে নিয়ে কিভাবে সুন্দর করে পৃথিবীটা সাজাবেন,
জি। জি। যে আমার একটা প্ল্যান আছে যাতে আমার বাচ্চা যাতে কষ্ট না করে, যেমন আমাদের ভবিষ্যৎটা যেন সামনের দিকে আগায় নিতে পারি, ভালোভাবে চলতে পারি, এটাই আমার পরিকল্পনা আর কি। সবাই ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে খাইতে চাই, ভালোভাবে মানে যাবজ্জীবন করে ইয়া করতে।
মানে জীবনটা কাটাতে চান।
জি।
আচ্ছা আচ্ছা ভাবি, তাহলে আপনার পরিবার কি এখনো মেনে নেয়নি?
না, এখনো মেনে নেয়নি।
আচ্ছা, তাদের শেষ কথাটা কি ছিল?
তারা ফোন, আমি শুধু যদি ফোন দেই তাহলে তারা বলে যে তোর আগের জামাইয়ের কাছে তুই যা গিয়া, এটা বলে যে তোর ভালো হবে, তুই এভাবে কষ্ট করিস না ঢাকায় বইসা। তাই আমি বললাম যে যা গেছে এই কথা নিয়ে আর তোমরা বাড়াবাড়ি করো না, আমি আর ওর কাছে যাব না, ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ওর কাছে কি জন্য যাবো আমি, এটা বলছি। তোমরা এই কথা বললো না, যদি পারো আমার একটু হেল্প করো মাঝে, নাহলে না করো, এটা বলছি।
মানে এখনো ফোন দিলে এই কথাগুলো বলে?
এইগুলাই বলে। তো
আপনার আগের যিনি হাজবেন্ড তিনি এখনো বিয়ে করেনি?
না, এখনো বিয়ে করেনি।
তিনি মানে দেশেই আছেন?
না, সে দেশের বাইরে আছে।
তাহলে আপনার যে সন্তান, পূর্বের স্বামী খোঁজ খবর রাখে?
না, তার সাথে আমি কোনো যোগাযোগ রাখিনি, আমার তো সেই সিম আমি ভাঙ্গা ফেলাইছি।
মানে সন্তানরা খোঁজ খবর?
না, মেয়ের কোনো খোঁজ খবর আমি রাখতে দেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আজকে যে ঘটনাটি আপনারা শুনছেন একদম বাস্তব একটি ঘটনা, যে ঘটনাটি হয়তোবা ইতিপূর্বে দুই একটা গণমাধ্যমে এসেছিল, তত বেশি আসেনি। তবে আজকে আমাদের মাধ্যমে কিন্তু এমন একটি ভালোবাসার গল্প আপনাদেরকে শোনাচ্ছি, সেটা এখনো চলমান আছে। আমরাও আশা রাখি তারা সুখী হবে। অবশ্যই আপনারা ভালোভাবে জীবনযাপন করেন, এটাই আমাদের কাম্য। ভালো থাকবেন রনি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই ভালো থাকবেন।
জি।